আজকে সকালে হঠাৎ করে ঘুম থেকে ওঠার পর দেখি ভাই রেড বানি বান্ডিল ব্যাগ দিয়ে দিছে ভাই, আর রেড বানি বান্ডিল ব্যাগ দিছে, আর আমি এটা নিবো না, এটা কোনো কথা হলো গাইস। তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছো আজকে আমরা কি করবো। আজকে আমরা রেড বানি বান্ডিল বের করবো, আর রেড বানি বান্ডিল বের করতে কত ডায়মন্ড লাগবে সেটা তোমাদেরকে দেখাইবো। তো একটা মুহূর্ত কেউ মিস করো না, আর ফুল ভিডিও দেখবা, না দেখলে বুঝতে পারবা না যে কত ডায়মন্ড টপ আপ করতে লাগছে আমাদের। তো সর্বপ্রথম আমি একটা মান্থলি মেরে নেই, আর তখনই আমরা আট হাজার ডায়মন্ড কিন্তু বের করে নিয়ে আসি গাইস, দেখতে পারছো তোমরা। আর গাইস আজকে কিন্তু আমি স্পিন মারবো, তোমাদের জন্য ভয়েস দেবো, তো একটু যদি নয়েজ আছে একটু ম্যানেজ করে নিও। তো ফার্স্ট স্পিন কিন্তু মারা দিছি গাইস, দিয়া দিয়ে ফার্স্ট স্পিনে তো দিয়া দিত আমার এখানে কিন্তু সাত হাজার মানে ডায়মন্ডটা বেঁচে যেত, কিন্তু আমি জানি কখনো দিব না গাড়ি নিয়ে। আর গাইস আমি ওদের মানে অন্য কোনো ইউটিউবের মতো দেখাবো না যে এত ডায়মন্ড টপ আপ করছি, তোমাদের দেখাবো ভাই কত ডায়মন্ড লাগতে পারে। তোমরা যদি ফুল ভিডিও না দেখো বুঝতে পারবা না। তো এখানে কিন্তু আমি ধাপা ধাপ করে দুইটা স্পিন লাগাইছি ভাই, কোনো দেখাই দিতেছে মানে টোকেন এক্সচেঞ্জ দেওয়ার কোনো অপশনই ভাই নাই ভাই এখানে। তাহলে গাইস বুঝছো তোমরা যে এখানে কত ডায়মন্ড লাগতে পারে, মানে কোনো প্রকার এক্সচেঞ্জের অপশন নাই, কিন্তু নিচে লেখা আছে গ্যারান্টি প্রাইস প্রাইস দুইশো স্পিন, মানে দুইশো স্পিন মানে শিওর একটা পাবো। তো আমি চার হাজার ডায়মন্ড মানে শিওর একটা পাইতে পারি, এটা এখানে লেখা আছে। তো আমার তো দরকার রেড বানি বান্ডিলটা, যদি চার হাজার ডায়মন্ডে যদি রেড বানি বান্ডিলটা পেয়ে যেতাম অনেক ভালো হতো। গাইস আমি তোমাদেরকে একটা কথা বলে নই, যারা যারা চ্যানেলে নতুন আসো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল সেট করে রাখি, আর লাইক না করে থাকলে লাইক করে দাও। আর আমি দেখি গাইস আজকে কত ডায়মন্ড আমার ওরাই মানে গ্যারেনা আছে আমার থেকে কত ডায়মন্ড নিতে পারে। তো এখানে আমি আগে স্পিন মারা দিছি, কোনো প্রকার দেখা পাচ্ছি না ভাই, টোকেন দিয়েছে মাত্র একটা একটা করে ভাই। এখানে কিন্তু দুইটা দিচ্ছে মনে হয়, হাত দুইটা দিচ্ছে, আবার একটা, কিন্তু গাইস টোকেন শুধু একটার মধ্যে গেছে, আবার কোনো কিছু না ভাই। ভাই গ্যারেনা কেমনে জানি বোঝা যায় বুঝছো গাইস, গ্যারেনা জানি কেমনে বোঝা যায় যেটা আমি চাই সেটা আমি পাই না ভাই। আমার দরকার হচ্ছে ভাই রেড বানি বান্ডিলটা, আমি আগে ভাগে যদি রেড বানি বান্ডিলটা পাই ভাই আমার অনেক ডায়মন্ড বেঁচে যাবো, পরে যদি নতুন ইভেন্ট আসে এখানে কিন্তু বের করতে পারবো গাইস। আর তোমরা হিসাব করে রাখো যে কত ডায়মন্ড ফুরাইছে আমি। আর তোমরা বলতে পারো ভাই এটা তো তোমার আইডি না, তুমি এটা কার আইডি স্পিন মারতাছো ভাই? আমি এত বড় লোক হই না যে আমার কাছে এত ডায়মন্ড আছে। আমার পাশে এক আছে বড় ভাই, সে কিন্তু টপ আপ করছে, পরে বড় ভাইকে বলছি ভাই আমার একটা ইউটিউব চ্যানেল আছে সেখানে ভিডিও আপলোড করবো, তো ভিডিওটা আমার কাছে দিয়েন। পরবর্তীতে কিন্তু তার থেকে ভিডিওটা নিয়ে কিন্তু আমি এখানে ভয়েস দিয়ে আপলোড করতেছি, আশা করি কোনো সমস্যা হবো না। তো এখানে কিন্তু একটা স্পিন মারা দিছি। আর এদিকে দেখো ভাই আমার তিন হাজার ডায়মন্ড অলরেডি শেষ ভাই, আর মাত্র চার হাজার নয়শো ডায়মন্ড আছে ভাই রে ভাই, এখনো পাই না একটা। রুলস হিসেবে আমি দুশো স্পিনের মধ্যে মনে করো আমি দুশো স্পিন মারতে একটা পেয়ে যাবো, সেখানে কিন্তু আমি যে চার হাজার নয়শো নিয়ে আর মাত্র বিরানব্বই আছে, মানে নয়শো ডায়মন্ডের মধ্যে যে কোনো একটা পাইবো। আমি তো বুঝে গেছি ভাই এই কারণে এই ইভেন্ট স্পিন মারতে গেলে একদম ফুক্কা নিয়ে বাইরে দিতে হবে। তো এখানে চার হাজার সাতশো অলরেডি ডায়মন্ড আছে ভাই, একটা তো দিয়ে দে ভাই, রেড বানি বান্ডিলটা যদি একবার দিয়ে দিত ভাই আমি ইয়ে ভাই ও ভাই পাঁচটা দিছে, আমি ভাবছি এটা বড় মধ্যে দিচ্ছে পাঁচটা, কিন্তু আবার দুইটা দিছে ভাই। তো এই বাড়ি মনে হয় সবচেয়ে বেশি স্পিনে মানে বেশি কার্ড দিছে। তো আমার দরকার হচ্ছে ভাই রেড বান্ডি বান্ডিল, আর এখানে কিন্তু কোনো এক্সচেঞ্জের অপশন নাই, মানে তিনশো বাষট্টিটা টোকেন হয়ে যাচ্ছে, দেখি লাস্টে হচ্ছে কত হয়। তো আমার কিন্তু দরকার রেড বান্ডি বান্ডিলটা ভাই, রেড বান্ডি বান্ডিলটা যদি একবার দিয়ে দেয়, যদি নয়েস আসে ভাই একটু মাফ করে দিও ভাই, কোনো প্রকার মানে একদম সরাসরি ভয়েস মারতেছি এখন। রেড বান্ডি বান্ডিলটা যদি দিয়ে দিত একটু ভাই, আরে কংগ্রেচুলেশন ভাই, আমি জানতাম ভাই এটা দিয়ে দিছে ভাই রে ভাই, আমি যেটা চাই সেটা দেয় না, এসে অপর ভাই আবারও চার হাজার ডায়মন্ড আমার ফুরাইতে হবো ভাই। ভাই কেমনে কি ভাই, ভাই চার হাজার ডায়মন্ড যদি আবার সেইটা সেই বান্ডিল ওঠে আমার তো একদম মারা মারা আকাশ বড় তারা ভাই। ভাই এখানে স্পিন মারাটাই আমার ভুল হয়েছে ভাই, এত ডায়মন্ড লাগবে আমি এখানে মানে আগে জানতামই না। যদি আট হাজার ডায়মন্ড এসে যদি রেড মানি বান্ডিল না বের করতে পারি ভাই।
রে ভাই এখানে যদি আট হাজার ডায়মন্ড যদি বের না করতে পারি। আর গাইস আমার কিন্তু আট হাজার সাবস্ক্রাইবার হতে মাত্র একশোটা সাবস্ক্রাইবার লাগে যদি হয়ে যায়, কিন্তু তোমাদের জন্য ডায়মন্ড গিভ আছে, তোমাদেরকে ডায়মন্ড গিফট করবো। তো তোমরা একটু দোয়া করো ভাই রেড বানি বান্ডিলটা ভাই রেড বানি বান্ডিলটা দিয়ে দে ভাই, দিয়ে দে ভাই, দিয়ে দে না ভাই রেড বানি বান্ডিল ভাই। এখানে মনে আর পাইবো না, মনে করো চার হাজার ডায়মন্ড আছে, সেগুলো ফুরাইতে হবে এখন। আর যারা যারা রেড বানি বান্ডিল বের করছো আমাকে অবশ্যই কমেন্টে জানাই দেও। আর দেখো ভাই রেড বানি বান্ডিলটা আমার এতটা ভালো লাগছে, মানে প্যান্টটাও কিন্তু মানে এইরকম কপি বান্ডিল কিন্তু তিনটা, একটা হচ্ছে রিয়াল বানি বান্ডিল, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে রেড। জানি না কোনটা বেশি রিয়াল, রিয়াল বলতে রিয়ার মানে কোনটা বেশি দামি সেটা জানি না, কিন্তু এটা আমার অনেক ভালো লাগছে, এটা আমার বের করতে বার করতে হবে, কিন্তু এটা বের করে লাভ নাই তো, এটা কোনো আমার আইডিতে আসবে না, এটা হচ্ছে আমার বড় ভাই আইডিতে থাকবে। তো জানি ভাই রেড বানি বান্ডিল যদি দিয়ে দেয় বা দিয়ে দেয় আমার স্পিন মারার দায়িত্ব হচ্ছে, তো ভাই একটু ভাই দিয়ে দেবে না। যদি এখানে আরো মানে আর দুই হাজার ডায়মন্ডের মধ্যে রেড বানি বান্ডিলটা বের হয়ে যায়, আমি এক হাজার ডায়মন্ড কিন্তু আমার আইডিতে গিফট মানে মেরে নিবো, মানে কি বলে সে তার থেকে কিন্তু ডায়মন্ডগুলো মেরে দিব। তো আমার কথাই বুঝতেছে না গেরিনা চাচা, তো গেরিনা চাচা রেড বানি বান্ডিলটা দেওয়া যায় না ভাই, দিয়ে দেন বুঝছো ভাই, দিব না জানি আমি দিব গাইস, দিয়ে দেন, দেরি না গেরিনা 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 চাচা। আরে ভাই স্কিপ ভাই, আমার মনে চাইতেছে স্কিপ মারে দিতে, কিন্তু স্কিপ মারলে তোমাদের জন্য বড় হবে না, ভিডিওটা অনেক বড় হবে না। আশা করি ভিডিওটা অনেক ভালো ভিউজ আসবে। তো অলরেডি কিন্তু আমাদের পাঁচ হাজার মানে পাঁচ হাজার সাতশোর মতো ডায়মন্ড আমরা পুরাই ফেলছি, আর মাত্র তিন হাজার তিনশো ডায়মন্ড আছে। দেখা যাক এর মধ্যে পাওয়া যায় নাকি, যদি এর মানে আর মাত্র তিনশো ডায়মন্ডের মধ্যে পাওয়া যায় ভাই আমার তিন হাজার ডায়মন্ড বাইচে যাবো। তো বাদাম তো আমার দিতেছে গেরি না, মানে সব জায়গা থেকে আমার বাদাম দেয় সবসময়। আর গাইস তোমরা যদি খুব কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও, আমাদের কিন্তু ইউটিউবের বাইরে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে কিন্তু মানে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ওখানে কিন্তু দুই মিনিটের মধ্যে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়। তো ভাই একটা স্পিন মারা দিছি, যদি দিয়া দিত ভাই গেরি না দিয়ে দে গেরি না চাচা, আরে ভাই দিব না আমি জানি, কিন্তু এখানে কোনো কথা চলবো না, শুধুমাত্র স্পিন চলবে, একটা পর একটা একটা পর একটা, মানে কোনো প্রকার কথা হইব না। আমি জানি একদম লাগা লাগা স্পিন মারবো, যতবার বাদাম দিয়ে দেয়, যদি এই দুই হাজার ডায়মন্ড যদি না পাই তাহলে আমি আর স্পিন মারবো না এখানে, কারণ আট হাজার ডায়মন্ড যদি একটা রেড বান্ডিল বান্ডিল না পাই তাহলে কেমনে কি করবো ভাই। আর আমি একটা কথা বলে দিই, তোমাদের আইডিতে যাদের কাছে চার হাজার ডায়মন্ড আছে, তোমরা যদি চাও যদি মিস্টার ট্রিপল আর বাইরের বান্ডিলটা ভালো লাগে তাহলে এখানে স্পিন মারতে পারো, কিন্তু তিন হাজার ডায়মন্ড এখানে স্পিন মারতে এসো না, একদম ফোকাই দিবে, মানে বাদাম খেয়ে যাবে কিন্তু এখান থেকে। আর বড় ভাই এখানে স্পিন মারছে, সে মানে মানে কি বলবে, সে টাকা কামাই করে, মানে টাকা মানে কাজ করে খায়, তো টাকা কামাই করে, কিন্তু সেখানে স্পন্সর কি থেকে কি বলতেছে ভাই, স্পন্সর দিতে চাই আমি, কিন্তু স্পন্সর কেউ নিতে চায় না আমার থেকে। তো সে যেহেতু এখান থেকে টাকা কামায়, তার কিন্তু টপ আপ মারছে এত টাকা। আর আগে থেকে কিন্তু তার কাছে কিছু ডায়মন্ড ছিল, সে কিন্তু আগে থেকে কিছু ইঙ্গিত পাইছিল যে এখানে মানে রেড বান্ডি বান্ডিলটা আসবে, তাই এখানে কিন্তু সে ডায়মন্ডগুলো জোগাইতেছিল। তোমরা আশা করি এখানে বয় মানে কি বলি, তোমরা আশা করি এখানে স্পিন মারবা না। এখানে চাচা যদি দিয়া দেয় মাত্র আর মাত্র দুই হাজার তিনশো ডায়মন্ড আছে ভাই, দুই হাজার মানে দুই হাজার ডায়মন্ডের মধ্যে যদি না পাই একদম ফোকা যাবো ভাই, আমার সব ডায়মন্ড একদম বাদাম যাবো ভাই। এখানে কিন্তু আমাদের দেখতে দেখতে ভাই পাঁচশো বিরানব্বইটা টোকেন হয়ে গেছে, যেটা কিন্তু কত হলো ভাই। এখানে চাচা একবার দিয়ে দে ভাই, দেখো এখানে মাত্র দুই হাজার একশো বিরানব্বই ডায়মন্ড আছে ভাই, মানে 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 আমাদের মানে কি বলবো ছয় হাজার ডায়মন্ড একদম শেষ, শুধুমাত্র একটা বান্ডিলের জন্য, একটা বান্ডিলের জন্য ছয় হাজার ডায়মন্ড শেষ ভাই। কেউ ভাই এই ভুলটা করো না, এখানে সে স্পিন মারতে গিয়ে আমি বিপদে পড়ে গেছি, না পারতেছি স্পিন থামাইতে, না পারতেছি স্পিন মারতে, মানে আমি বুঝতেছি না কি করবো এখন। যদি না দেয় এই আর এক হাজার নয়শো বিরানব্বই ডায়মন্ড আছে। না চাচা দিয়ে দাও, গেরিনা চাচা দিয়ে দাও প্লিজ, চাচা দিয়ে দাও। এখানে একটা রেড বানি বান্ডিল ভাই, ডানের সরি বামে দেখো, বামে বামে কিন্তু ওখানে ক্লিক দাও, বামে দেখলে হয়ে যাবে। তো ভাই এখনো দিল না ভাই, বুঝতেছি না কি করতেছে। তো ভাই রেড বানি বান্ডিল দিতে ভাই, বামে দেখো, বামে বামে একটা বার যাও, বামে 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 ভাই রেড বানি বান্ডিলের উপর মাঝে মধ্যে একবার যায় ভাই, আবার দিছে একই বান্ডিল ভাই, আবার দিছে ভাই, কাম সারছে ভাই। আমি আর পাইতাম না, আমি জানি যে আমি বলছিলাম না গাইস, আমি এক হাজার ডায়মন্ডের মধ্যে যদি না পাইতাম বেশ কামটা সারবে। দেখো ভাই একই বান্ডি বান্ডিল, মানে কি বলবে, এক বান্ডিলে দুইবার দিছে গাইস। এখন আর মাত্র আমার কাছে এক হাজার ডায়মন্ড, আমি আর কি করবো, স্পিনটা মাইরে দেই, মেরে দিয়ে চলে যায়, আর পাবো না আমি জানি। তো গাইস তোমরা কি করতেছো এখানে, স্পিন মারা বাদ দাও, ওখানে চিন্তা ভাবনা সব বাদ দাও, আমি পাইবো না এটা আমি জানি, স্কিপ মারে দিই একদম মারতাম। এ ভাই কংগ্রেচুলেশন ভাই, ও ভাই রেড বান্ডি বান্ডিল পেয়ে গেছি ভাই, আমি কখনো ভাবি নাই ভাই এখানে রেড বান্ডি বান্ডিল পেয়ে যাবো। তো গাইস এখানে রেড বান্ডি বান্ডিল পেয়ে গেছে, আমি ভাই বুঝলামই না ভাই কি করলো, ওটা দুইবার দিয়ে দিছে আবার এটাও দিয়ে দিল ভাই, খুব ভালো লাগছে ভাই। এখানে দেখো আমাদের টোকেন কত হয়ে গেছে ভাই, নয়শো নয়টা টোকেন হয়ে গেছে। এখন টোকেন থেকে সব এক্সচেঞ্জ করে নেই। তো এখানে পিএস সব কিছু নিয়ে নেবো। এখানে কিন্তু একটা বানি বান্ডিল আছে, এটা কি বানি বান্ডিল জানি না, কিন্তু মিস্টার ট্রিপল আর সেকেন্ড বানি বান্ডিল ওইটা যাকে বলে। তো এখান থেকে আমি মোটামুটি সব নিয়ে নিবো। তো গাইস অবশ্যই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগছে, আমার কাছে মোটামুটি অনেক ভালো লাগছে স্পিন মারতে। জানি আজকে মোটামুটি অনেক চ্যানেলে নতুন প্লেয়ার আসবে, যদি অবশ্যই চ্যানেলে মানে ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি অল নোটিফিকেশন অল সেট করে রাখো। আর নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, আর অবশ্যই নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।